না তেল, না ডিম, না ময়দা, অথচ কেক হবে একদমই নরম তুলতুলে আর খেতেও দারুণ টেস্ট। সকাল বিকেলে চায়ের সাথে বানিয়ে খাবেন, ঝটপট হবে, খেতেও দারুণ লাগবে। এই বাটি কেক বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, হাফ কাপই চিনি দিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম দু টেবিল চামচ টক দই আর দিয়ে দিলাম হাফ কাপ ফুটন্ত গরম দুধ। ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিলাম। দিয়ে দিলাম দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ময়দা কিন্তু দিইনি। এইবার সমস্ত কিছু খুব ভালো করে আবারও ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম টেস্টের জন্য এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এক টেবিল চামচ ঘি, সামান্য একটু এলাচ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে একটু রান্নার হলুদ দিয়েছি কালারটা সুন্দর আসবার জন্য। ভালো করে ফেটিয়ে নিলাম। এইবার কয়েকটা স্টিলের বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে ওর মধ্যে একটু ড্রাই ফ্রুটস কুচি দিয়ে দিলাম। এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা, অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে ঠিক এই রকম ঘনত্বের মিশ্রণটা তৈরি করে নিলাম। তারপর স্টিলের বাটির মধ্যে প্রত্যেকটা বাটিতে হাফ বাটি করে ব্যাটার দিলাম। এবার কড়াইয়ে স্ট্যান্ডের উপরে একটা থালা চাপিয়ে তার উপরে বাটিগুলো বসিয়ে ঢাকনা চাপা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে বেক করে নিয়েছি। ঠান্ডা করে বার করে নিলাম। দেখে বুঝতেই পারছেন যেমনই সফট তেমনই কিন্তু দারুণ টেস্ট।